Audio Jungle.
বাংলাদেশের কাছে বন্ধু হিসেবে ব্রিটেন স্বচ্ছ, শক্তিশালী ও জবাবদিহিমূলক গণতান্ত্রিক প্রতিষ্ঠান থাকা এক প্রত্যয়ী বাংলাদেশ দেখতে চায় বলে জানিয়েছেন সফররত দেশটির পররাষ্ট্র প্রতিমন্ত্রী মার্ক ফিল্ড। রোববার রাজধানীর এক হোটেলে বেসরকারি গবেষণা সংস্থা পলিসি রিসার্চ ইনস্টিটিউট আয়োজিত সেমিনারে তিনি বলেন, আমরা প্রাণবন্ত বিতর্ক, উদ্দীপনাময় সুশীল সমাজ এবং প্রতিযোগিতামূলক নির্বাচন দেখতে চাই। বৃটিশ মন্ত্রী তার দীর্ঘ বক্তৃতায় বাংলাদেশের উন্নয়ন অগ্রগতির ভূয়সী প্রশংসা করেন। জানান, ২০২১ সালে বাংলাদেশ যে স্বাধীনতার ৫০ বছর পূর্তির আয়োজনে ব্রিটেনও অংশীদার হতে চায়। এ সময় মার্ক ফিল্ড বলেন, বন্ধু হিসেবে আমি দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আবারও বলছি, এখানে ডিসেম্বরে যে নির্বাচন হয়েছে তা গণতন্ত্রের মানদণ্ড পূরণ করতে ব্যর্থ হয়েছে। ওই নির্বাচনের যত অনিয়মের অভিযোগ উঠেছে তার পূর্ণ বিশ্বাসযোগ্য এবং স্বচ্ছ তদন্তের মাধ্যমে নিষ্পত্তির আহ্বানও পূর্ণ ব্যক্ত করেন তিনি। বৃটিশ মন্ত্রী আরও বলেন, তার দেশ দেখতে চায় যে উদীয়মান গণতান্ত্রিক ভূমি বাংলাদেশ অবাধ ও স্পন্দনশীল গণমাধ্যমের দ্বারা জবাবদিহির আওতায় থাকবে। বাংলাদেশের দ্বিতীয় অর্ধশতকের জন্য তা হবে এমন চমৎকার রূপকল্প এবং সেই সাথে এটি হবে দেশটির অবিসংবাদিত সম্ভাবনা বাস্তবায়নের সবচেয়ে ভালো উপায়। বৃটিশ মন্ত্রী জানান, যে কোনো উপায়ে এই সম্ভাবনা অর্জনে বাংলাদেশের পাশে থাকতে তার দেশ প্রস্তুত। দুই দেশের মধ্যকার ইতিহাস ও আত্মীয়তার বন্ধন সম্পর্ককে শক্তিশালী ও গভীর করেছে মন্তব্য করে মার্ক ফিল্ড বলেন, বাংলাদেশ গত অর্ধশতকে যে বিশাল অগ্রগতি অর্জন করেছে, দীর্ঘদিনের বন্ধু হিসেবে ব্রিটেন তাকে স্বাগত জানায় এবং আগামীতে এই দেশের আরও অনেক কিছু অর্জনের সম্ভাবনাকে তারা উপলব্ধি করেছেন। অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর উপদেষ্টা এস.টি. ইমাম প্রধান অতিথি ও doctor Moshiur Rahman guest of honour হিসেবে বক্তব্য রাখেন। বাংলাদেশ বিরোধী দল বিএনপি তাদের নেত্রী খালেদা জিয়াকে প্যারোলে নয়, নিঃশর্তে মুক্তি দেওয়ার দাবি জানিয়েছেন। রোববার খালেদা জিয়ার মুক্তির দাবিতে ঢাকায় দলটির গণ অনশন কর্মসূচি থেকে এই দাবি জানানো হয়। গত কয়েকদিন ধরেই স্বরাষ্ট্রমন্ত্রী সহ সরকারের বিভিন্ন পর্যায় থেকে খালেদা জিয়ার প্যারোলে মুক্তির বিষয়ে বক্তব্য আসে। এদিকে বিএনপির গণ অনশন থেকে নতুন কোনো কর্মসূচি দেওয়া হয়নি। তবে বিএনপির মধ্যম সারির এবং তৃণমূলের নেতাকর্মীরা হরতাল অবরোধের মাধ্যমে কঠোর কর্মসূচি চাইছেন। দলটির নেতৃত্ব কী চাপের মুখে পড়ছে, কেন প্যারোলে মুক্তি চান না বিএনপি? ঢাকা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির গণ অনশন কর্মসূচিতে দলটির কেন্দ্রীয় এবং মধ্যম সারির অনেক নেতা মন্তব্য করেন। তাদের সকলেই বিএনপির নেত্রী খালেদা জিয়ার প্যারোলে মুক্তির বিরোধিতা করছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলছেন, প্যারোলে নয়, তাদের নেত্রীকে নিঃশর্ত মুক্তি চান। দলটির নেতাদের অনেকে মনে করছেন, খালেদা জিয়ার অসুস্থতায় তাদের দাবি অনুযায়ী যে চিকিৎসা করা হচ্ছে না, সেই বিষয়টি তারা বিদেশি কূটনীতিকদের কাছে তুলে ধরেছেন। সেই প্রেক্ষাপটে সরকারের দিক থেকে প্যারোলের কথা বলা হচ্ছে। বিএনপির অনেকেই আবার এটাকে সরকারের একটা চাল হিসেবে দেখছেন। খালেদা জিয়াকে কারাগার থেকে হাসপাতালে নেওয়ার পর থেকেই তার মুক্তি পাওয়া না পাওয়ার প্রশ্নে নানা আলোচনা চলছে রাজনৈতিক অঙ্গনে। এরই মাঝে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সাংবাদিকদের এক প্রশ্নে বলেছেন, বিএনপি নেত্রী যদি প্যারোলে মুক্তির জন্য আবেদন করেন তাহলে তা যাচাই করে আইনগত দিক খতিয়ে দেখে সরকারের সিদ্ধান্ত নেবে। মিস্টার খানের এই মন্তব্যের প্রেক্ষাপটেই প্যারোলে মুক্তি নিয়ে আলোচনা সামনে আসে।
যদিও সর্বশেষ রোববার আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছেন, খালেদা জিয়ার প্যারোলে মুক্তি দেওয়ার পরিস্থিতি হয়নি। এই আলোচনায় গত কয়েকদিনে বিএনপি নেতারা এ নিয়ে কথা বলার ক্ষেত্রে বেশ সতর্ক ছিলেন বলে মনে হয়েছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কারামুক্তি ও সুচিকিৎসার দাবিতে রাজধানীতে ৬ ঘণ্টার প্রতীকী গণ অনশন করেছে বিএনপি। তবে দলটির গণ অনশন কর্মসূচিতে এর বিরোধিতা এলো জোরালোভাবেই। বিএনপির নেতা মিস্টার আলমগীর বিবিসিকে বলেছেন, প্যারোলের বিষয়ে তাদের দলে কোনো আলোচনা নেই। আমাদের দল থেকে প্যারোলের বিষয়ে কোনো আলোচনা হয়নি। আমরা এই বিষয়ে কোনো কথাও বলিনি। এখন পর্যন্ত সরকার আমাদের সেভাবে আলোচনার জন্য বলেননি এবং তার স্বাস্থ্যের ব্যাপারে যতটুকু আমরা চেয়েছি সেটাও আমরা পাইনি। আমরা সব সময় সব বিষয়ে একটা আলোচনার মধ্য দিয়ে এসেছি, কিন্তু দুঃখজনক হলো সরকারই সেটা এড়িয়ে যান। ফলে আন্দোলন ছাড়া তো কোনো বিকল্পই নেই। খালেদা জিয়ার বিরুদ্ধে ৩৬টি মামলা রয়েছে। এর মধ্যে দুর্নীতির যে দুটি মামলায় তার ৭ এবং ১০ বছরের সাজা হয়ে রয়েছে, সেই মামলা দুটিতে আপিল বিভাগ থেকে এখনও জামিন হয়নি। আর কয়েকটি মামলাতেও তার জামিন নেই। বিএনপি তাদের অনেকেই আইনগতভাবে জামিনের মধ্যে তাদের নেত্রীকে মুক্তি চাইছেন। দলটির নেতাদের অনেকেই আবার মনে করছেন সরকারের শীর্ষ পর্যায় থেকে না চাইলে খালেদা জিয়াকে মুক্ত করা সম্ভব নয়। তারা বলছেন, তাদের নেত্রীর মুক্তির জন্য কোনো শর্ত এলে প্রয়োজনে বিএনপি নির্বাচিত ৬ জন সংসদে যেতে পারেন। তাদের কারো কারো মধ্যে এমন আলোচনা রয়েছে। কিন্তু বিএনপি গণ অনশনে অংশ নেওয়া তৃণমূলের কয়েকজন বলেছিলেন, আন্দোলন ছাড়া তারা বিকল্প দেখেন না। তাদের মধ্যে একজন নারী নেত্রী বলেছেন, এ সরকার ভাবছে বিএনপি দুর্বল, আন্দোলন করতে পারবে না, সেজন্য আমাদের নেত্রীকে মুক্তি দিচ্ছেন না, কিন্তু আন্দোলনের মাধ্যমে আমরা সফল হব। মাঠ পর্যায়ে আরেকজন নারী নেত্রী বলেছিলেন, সংগ্রাম করা ছাড়া নেত্রীকে মুক্ত করা যাবে না, ফলে নেতাদের এখনই কঠোর কর্মসূচি নিতে হবে। ঢাকায় গণ অনশনে কেন্দ্রীয় এবং মধ্যম সারির নেতা যারা বক্তব্য দিয়েছেন তাদের প্রায় সকলেই হরতাল অবরোধের মতো কর্মসূচি নিয়ে এখন মাঠে নামার জন্য নেতৃত্বের প্রতি আহ্বান জানিয়েছেন। সেখানে গণ অনশনেও যে সেভাবে জামায়াত হয়নি সেই বিষয়টির সাথে সাংগঠনিক দুর্বলতার কথাও দলটির নেতাদের অনেকেই তুলেছেন। তৃণমূল বা মাঠ পর্যায়ের নেতাকর্মীদের থেকে দলটির নেতৃত্ব একটা চাপের মধ্যে পড়ে সেটা বলা যায়। ঢাকায় গণ অনশন থেকে তৃণমূল এবং মধ্যম সারির নেতারা এখনই হরতাল অবরোধের মতো কর্মসূচি দাবি করে। তবে মিস্টার আলমগীর বলছেন, মাঠ পর্যায়ের আবেগ তারা বিবেচনায় নিচ্ছেন, এরপরও বড় কোনো কর্মসূচিতে যেতে তাদের সময় প্রয়োজন বলে তিনি উল্লেখ করেন। গণতান্ত্রিক যে উপায়গুলো আছে প্রতিবাদ করার, সেগুলো থেকে তো আমরা বঞ্চিত হয়ে গেছি। এর মাধ্যমে যতটুকু সুযোগ পাওয়া যায় সেটুকু আমরা নেওয়ার চেষ্টা করছি। আমাদের মূল লক্ষ্য হচ্ছে এখন বেগম জিয়ার মুক্তির বিষয়টা নিয়ে এগোনো, কারণ উনি না থাকলে গণতান্ত্রিক আন্দোলনটা সেভাবেই গড়ে ওঠে না। উনি সামনে থাকলে সেটা গড়ে উঠবে, সেজন্য আমরা আন্দোলন গড়ে তুলব। কিন্তু আমরা একটু সময় নিয়ে সাংগঠনিক শক্তিটা তৈরি করে জনগণকে সাথে নিয়েই আমরা নামতে চাই। বিএনপির এই অনশনে তাদের দুই জোটে জাতীয় ঐক্যফ্রন্ট এবং ২০ দলীয় শরিক দলগুলোর অনেক নেতা উপস্থিত হয়ে সংহতি প্রকাশ করেছেন। জাতীয় সমাজতান্ত্রিক দল সভাপতি ও জাতীয় ঐক্যফ্রন্টের অন্যতম নেতা আসম আব্দুর রব বলেছেন, ঘরে বসে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি চাইতে রাজি নই। তিনি বলছেন, এখানে হলরুমে বসে ১,০০০ লোক জীবন দিলেও খালেদা জিয়ার মুক্তি হবে না। তিনি বলছেন, খালেদা জিয়া এখন আর বিএনপির নেত্রী না, তিনি এখন দেশের নেত্রী। কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা কিছু হারাতে চাই না, কিন্তু দেশনেত্রীর মুক্তি চাই। এটা কিভাবে সম্ভব? রোববার ৭ এপ্রিল রাজধানীর ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনের বিএনপির আয়োজিত গণ অনশনে তিনি এসব মন্তব্য করেন। ঐক্যফ্রন্টের এই নেতা বলেন, মন্টু, কাদের সিদ্দিকী, আমরা জীবন দিতে ৭১-এর যুদ্ধে গিয়েছিলাম। এখানে বসে স্লোগান দিয়ে আমরা বেগম জিয়াকে মুক্ত করা সম্ভব নয়। তিনি বলেন, আন্দোলন বুঝতে হবে, জাতীয় নেত্রীকে মুক্ত করার জন্য জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। রব বলেন, ১ লাখ বিরোধী নেতাকর্মী কারাগারে আছে, ৫ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা আছে, আরও ৫০ লাখ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হলেও খালেদা জিয়ার মুক্তি চাই। ডাকসু সাবেক এই বিপি বলেন, বাংলাদেশ মানচিত্রটাও আজ বিক্রি হয়ে গেছে। যে শিশুটি আজ জন্ম নেবে তার মাথায় ৫০,০০০ টাকার ঋণের বোঝা। তিনি বলেন, খালেদা জিয়ার মুক্তি গণতন্ত্রের মুক্তি। আমি এখন আপনাদের সাথে রাজপথে নামতে রাজি আছি। আপনারা রাজি আছেন? রাজি থাকলে আপনাদের নেতাদের বলুন। মনে রাখবেন, রাজপথে আন্দোলন ছাড়া কোনোভাবেই এই স্বৈরাচারী সরকারের পতন সম্ভব নয়। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে জনগণ আর হাত গুটিয়ে বসে থাকবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য রফিকুল ইসলাম হিলালি এবং অধ্যাপক আমিনুল ইসলাম জামিন নামঞ্জুর করে কারাগার প্রেরণের ঘটনার সোমবার সন্ধ্যায় গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এ মন্তব্য করেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আওয়ামী সরকারের ফ্যাসিবাদী আচরণ দেশকে ক্রমান্বয়ে ভয়াবহ নৈরাজ্যকর পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে। মানুষ আজ অধিকার হারা, তাদের মৌলিক মানবাধিকারগুলো ধুলায় লুটিয়ে দেওয়া হয়েছে। দেশে ভয়ের রাজত্ব কায়েম হয়েছে। চোখের সামনে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হতে কেউ যাতে সাহসী না হয় সেজন্য ক্ষমতাসীন সরকার হামলা, মামলা ও গ্রেপ্তারের তৎপরতা সীমাহীন মাত্রায় বৃদ্ধি করে দিয়েছে। তিনি বলেন, বর্তমানে আওয়ামী লীগ সরকার মানুষের ভোটের অধিকার এবং গণতান্ত্রিক অধিকারকে উপেক্ষা করে একদলীয় বাকশাল কায়েম করতে বিরোধী দল ও মত দমনে বেপরোয়া হয়ে উঠেছে। বিরামহীন গতিতে বিএনপি সহ বিরোধী দলগুলোর নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা ও কাল্পনিক কাহিনী তৈরির মাধ্যমে মামলা দিয়ে কারান্তরীণ করা হচ্ছে। ভুয়া, বানোয়াট ও সাজানো মামলায় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য রফিকুল ইসলাম হিলালি এবং অধ্যাপক আমিনুল ইসলামের জামিন বাতিল করে কারাগারে প্রেরণ বর্তমানে গণধিকৃত সরকারের ধারাবাহিক দমননীতির অংশ। এটি গণবিরোধী সরকারের চলমান দমন পীড়ন মধ্যরাতের নির্বাচনের পরও শেষ হয়নি, বরং তীব্রতা গতিতে চলছে। মির্জা ফখরুল বলেন, সকল অপকর্ম দুঃশাসনের জন্য বর্তমান সরকারকে জনগণের নিকট জবাবদিহি করার সময় অত্যন্ত সন্নিকটে। জনগণ আর হাত গুটিয়ে বসে থাকবে না। জনগণ গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধারের জন্য স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবেই আন্দোলন করতে অঙ্গীকারবদ্ধ। রোববার রাজধানীর এক হোটেলে বেসরকারি গবেষণা সংস্থা পলিসি রিসার্চ ইনস্টিটিউট আয়োজিত সেমিনারে তিনি বলেন, আমরা প্রাণবন্ত বিতর্ক, উদ্দীপনাময় সুশীল সমাজ এবং প্রতিযোগিতামূলক নির্বাচন দেখতে চাই। বৃটিশ মন্ত্রী তার দীর্ঘ বক্তৃতায় বাংলাদেশের উন্নয়ন অগ্রগতির ভূয়সী প্রশংসা করেন। জানান, ২০২১ সালে বাংলাদেশ যে স্বাধীনতার ৫০ বছর পূর্তির আয়োজনে ব্রিটেনও অংশীদার হতে চায়। এ সময় মার্ক ফিল্ড বলেন, বন্ধু হিসেবে আমি দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আবারও বলছি, এখানে ডিসেম্বরে যে নির্বাচন হয়েছে তা গণতন্ত্রের মানদণ্ড পূরণ করতে ব্যর্থ হয়েছে। ওই নির্বাচনের যত অনিয়মের অভিযোগ উঠেছে তার পূর্ণ বিশ্বাসযোগ্য এবং স্বচ্ছ তদন্তের মাধ্যমে নিষ্পত্তির আহ্বানও পূর্ণ ব্যক্ত করেন তিনি। বৃটিশ মন্ত্রী আরও বলেন, তার দেশ দেখতে চায় যে উদীয়মান গণতান্ত্রিক ভূমি বাংলাদেশ অবাধ ও স্পন্দনশীল গণমাধ্যমের দ্বারা জবাবদিহির আওতায় থাকবে। বাংলাদেশের দ্বিতীয় অর্ধ শতকের জন্য তা হবে এমন চমৎকার রূপকল্প এবং সেই সাথে এটি হবে দেশটির অবিসংবাদিত সম্ভাবনা বাস্তবায়নের সবচেয়ে ভালো উপায়। বৃটিশ মন্ত্রী জানান, যে কোনো উপায়ে এই সম্ভাবনা অর্জনে বাংলাদেশের পাশে থাকতে তার দেশ প্রস্তুত। দুই দেশের মধ্যকার ইতিহাস ও আত্মীয়তার বন্ধন সম্পর্ককে শক্তিশালী ও গভীর করেছে মন্তব্য করে মার্ক ফিট বলেন, বাংলাদেশ গত অর্ধ শতকে যে বিশাল অগ্রগতি অর্জন করেছে, দীর্ঘদিনের বন্ধু হিসেবে ব্রিটেন তাকে স্বাগত জানায় এবং আগামীতে এ দেশের আরও অনেক কিছু অর্জনের সম্ভাবনাকে তারা উপলব্ধি করেছেন। অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর উপদেষ্টা এস.টি. ইমাম প্রধান অতিথি ও doctor Moshiur Rahman guest of honour হিসেবে বক্তব্য রাখেন।